মর্নিং।
চলো, জয় বড় মা, সকলকে ভালো রেখো মা।
জলটা ভরলেই হয়ে যাবে।
হ্যাঁ, জলটা ভরে তুমি এসো, আমি চলে যাই। ঠিক আছে। রাহুল, আজকে ওই ঠাকুরের ইয়েটাকে একটু তুলতে হবে। কালকে লালটু কাজটা করিয়েছিলে?
না না, ওই যে আপনি বলেছেন ফ্রেম করাবো বলেছেন।
ফ্রেম ফ্রেম না,
ফ্রেম করাবো যে না, কাকু বলে যে
ফ্রেম করার দরকার নেই। ফ্রেম করে কি হবে? তাহলে তো নিচটা পরিষ্কার করতে পারবো না। একটু হাইট দরকার আমার। গতকাল এইটা দিয়ে ঢুকে গিয়ে ওই দিক দিয়ে বেরিয়ে গিয়েছিলাম। আগে গিয়ে ডান দিকে গিয়ে লিঙ্ক রোডে ঢুকবো, নিয়ে উঠবো এই মেজদির স্কুলের এখানে। 6:15, দিলীপ চলে আসতে 15টা মিনিট সময় লাগলো। এইখানটা দিয়ে ডান দিকে ঢুকে যাব, একদম ফাঁকা। কিন্তু এই যে কুকুর আছে এখন পাড়ায় পাড়ায়, এত কুকুর, সত্যিই ভয় লাগে। এই যে এই স্কুল থেকে মেজদি তার কর্মজীবন শেষ করেছে, কোনো ডিস্টার্ব নেই। এই রাস্তা এখানে দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগে। এই যে গোকুল সরকারের বাড়ি, শান্তির নীড়। বন্ধু, ওই যে ওর বাছুর, ও গরু সেবা করছে। না, আজকে আর ঢুকবো না। তাই চা খাবো না। ও গাই দোয়াচ্ছ, তাহলে দেখি দেখি দেখি, দাঁড়া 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 দাঁড়া, দেখিস বাবা। ও ওই যে দাঁড়াও, ঢুকবো দেখি তো। এই যে সরমা গাই দোয়াচ্ছে, দেখিস বাবা, আস্তে। বহুদিন পরে গাই দোয়ানো দেখবো। কত ক কেজি দিচ্ছে এখন?
হ্যাঁ, এখন দোয়াই না, ও ব্যস্ত।
ও আচ্ছা আচ্ছা, ওই কি বলে পানা করা না কি বলে ওইটা? আচ্ছা আচ্ছা, এখন বাচ্চার জন্য সব।
ওই যে নাহলে ওই বাচ্চা।
হ্যাঁ হুম হুম। আর এই দুধটা তো খাওয়া যাচ্ছে না মনে হয়, নাকি?
হুম, খাচ্ছে।
খাচ্ছ?
আজ 21 দিন হয়ে গেল।
হ্যাঁ, 21 দিন হয়ে গেছে। এই যে, কি নাম দিয়েছো?
এখন নাম
লালমণি।
লালমণি, একদম হরিণের ছানা। এদিকে আয়, এদিকে আয়, দেখি তোকে একবার দেখায়। এই যে কি সুন্দর রং দেখো, একদম হরিণ শাবক। সত্যি, এই যে এইবার এসেছে হরিণ শাবকের মতন। আহা হা, আরে ওকে দেখি বাবা, দেখো দেখো আস্তে।
হ্যাঁ। হ্যাঁ, এখন প্রথম তো দুধ দিচ্ছে না।
হুম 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 হুম
দুধ মনে হয় খেয়ে নিয়েছে, দুধ নেবে।
হুম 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 হুম।
এ খেয়ে নিচ্ছে জানেন।
হ্যাঁ,
হুম।
লাল মাটি।
এটা এরই মেয়ে না?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ,
ও, এটা কবে বিয়ে হবে?
ও এখনো হয়নি, এই তো 18 মাস বয়স হলো।
18 মাস, 2 বছর 2.5 বছরে ইয়ে হয় গাভিন হয়।
হ্যাঁ না বলেছে 18 মাসে হয়ে যায় এইবারও।
18 মাস।
হ্যাঁ এবার হয়তো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাড়াতাড়ি ও সারা শব্দ দিচ্ছে না,
ও খেয়ে নিচ্ছে।
হুম হুম হুম।
ওকে সরাতে বইতে
হুম
বাহ বাহ বাহ,
খুব বড়।
বেশ।
হুম হুম।
আজকে একটা ভালো জিনিস দেখলাম বহুদিন পর, সে গ্রামে দেখতাম, আজকে শহরের বুকে তুমি আছো বলে।
ওইটা দেখে খাওয়াটাই তো বিশাল দেখা, ওইটাই বেশি আনন্দ।
হুম হুম, এই যে বাচ্চাতে, বাহ। হ্যাঁ, খা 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 খা, তাড়াতাড়ি বড় হ, নে আবার মা হ।
এবার চোনাচ্ছে, এবার নামাচ্ছে।
এই যে শান্তির নীড়ে ঘুরে গেলাম। আমি ওর বাড়িটার নাম দিয়েছি শান্তির নীড়।
আরে বসে চা আমরা
না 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 না, আজকে আর বসবো না, বসলে এনার্জিটা লস হয়ে যায় বুঝলে।
এই এক মিনিট পর দুধ খেয়ে নিচ্ছে ও।
বেরিয়ে গেলাম। দেখে সাবধানে। বাবা রে, 3 2 5 11টা খাঁচা চাপিয়েছিস। 7টা বাজে 10। হ্যাঁ, কি বললো, বিকেলে দেবে? আরে দুটো কাঠ কেটে দিবে, তারপর বিকেলে দেওয়ার কি আছে? দেখছি তা দেয় না কাঠ কি।
না, কাটতে কাটে না, আমি বলছি, বললাম, বলছি বিকেলে দেবো বলছে।
হ্যাঁ, খাবার ঢুকলো নাকি? এই চারটে কাঠ হলেই হয়ে যাবে। লটপট করবে না তো? না, করবে না। চাপটা বসে গেলে তখন একবার নিশ্চিন্ত। হুম, ব্যাস। এই চারটে কাঠ ওই বিজু আসলে একটু দেখিয়ে নে, নিয়ে দেখিয়ে নে। বলবি যদি একটু ঘষে দিবে তো দাও, আর নাহলে আমি গিয়ে ঘষে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিলেই হবে। আরে বাবারে, 9 বাজে 5। এতক্ষণ শুয়ে শুয়ে এডিটিং করছিলাম। যাই স্নানটা করে নিই, পূর্ণিমা তো আসার টাইম হয়ে গেছে।
9:30, লেটই হলো আজকে। পূর্ণিমা চলে এসেছে। মুনমুন কয়? মুনমুন শোনো, ওই প্যান্টটা এমনি যে গেঞ্জি ফেঞ্জিগুলো, হ্যাঁ, ওগুলো তুমি ধুয়ে দেবে, প্যান্টটা রেখে দাও। দু তিনটে প্যান্ট হবে, তারপরে একসঙ্গে প্যান্টটা কাচবে। ও ভিজিয়ে দিয়েছো। আর জামা প্যান্ট, আমার তো জামা প্যান্টের অসুবিধা নেই, পরে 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 চারটে পাঁচটা জমবে, নিয়ে প্যান্ট আলাদা জামা আলাদা করে তোমার যেগুলো। আর আমার মনে হয় না যে আমার ওই প্যান্টগুলোতে রং ওঠে। প্যান্ট রং ওঠে?
না না,
রং উঠবে না। বেশ ঠিক আছে। তোমার কতদূর কি বানালে আজকে? স্পেশাল কিছু হলো নাকি? হ্যাঁ, কেন দিদি কিছু বলে না স্পেশাল কিছু করতে?
না হয়নি।
হ্যাঁ,
না, ওই রুটিটাই পাল্টে পাল্টে করতে বলেছে।
ও রুটিটাই পাল্টে পাল্টে। আজকে কি দিচ্ছ তাহলে?
আজকে রুটিই দিলাম।
হ্যাঁ রুটি আর আপেল দিয়েছো মনে হচ্ছে নাকি? ওই তো, তাহলে নতুন জিনিস দিয়েছো তো। রুটি আপেল। হ্যাঁ হ্যাঁ, একটু খেজুর দাও, নাহলে একটু মিষ্টি মিষ্টি না লাগলে ভালো লাগবে না তো।
একটু খেজুর দিয়ে,
কলা, আপেল, রুটি আর খেজুর 4 পিস।
খেজুর।
ঠিক আছে, নিয়ে চলে এসো। ভালোই খাবারটা, আপেল, কলা, খেজুর, রুটি খেয়ে তারপরে একটুখানি চা, র চা। নে বাবা, মুনমুন কোথায় গেল? এই মুনমুন, মুনমুন, ওই দেখ কি করছে রে, ওই দেখো। হ্যাঁ বেশ, বের করো দেখি কি পার্সেল এসছে দেখি। এই যে পেঁয়াজ পেয়েছি, পেঁয়াজ তো আমাদের আছে তো, আজকে এটা ম্যানেজারের জন্য রেখে দাও।
হ্যাঁ
ও এই যে সাবান, পেঁয়াজ তোমাদের আছে সাবান?
আছে, দুদিন চলবে।
এই দুদিন চলবে, তারপরে 3 দিনের দিন তাহলে নিয়ে নেবে এখান থেকে, রেখে দাও। কি হলো সব? কাঠ আনলি? চলো ওটাকে চাপিয়ে দিই, সমান হয়ে যাবে না?
এই সাইডে সাপোর্ট দিয়ে পেরেক মেরে ইয়ে করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বললাম না দুটো করে পেরেক মারি দেবে। ঠিক আছে,
কিসের জন্য এটা? সিংহাসন
সিংহাসনটাকে চাপাবো। এর
অনেক উঁচু উঁচু।
উঁচু উঁচু হলে তো নিচটা তোমার পরিষ্কার করতে সুবিধা।
পরিষ্কার করতে পারবে।
হ্যাঁ, নিচে জিনিসপত্র থাকবে, ভাল লাগবে। আর দেয়া আর একটু ভাল লাগবে, যদি আরো উঁচু হলে আরো ভাল লাগবে, উঁচু হলে ভাল লাগবে।
চলে ভালো লাগে।
চলো দেখি, এসো।
এসো এসো।
ওই মানিক কই?
ওই মানিক আসছে, ওই ডিমটা মারছে।
মানিক চন্দ্র।
একটা সাইড তোল, দিয়ে একটা সাইড লাগা।
মাইদা।
হ্যাঁ।
না না, প্রচুর ভারী।
হ্যাঁ, এটাই ভালো। দুটো ঠিক মিডিল করে ঢুকে যাবে।
এই নিজের সাইড দেবে না তো, সাইড দিতে হবে।
এই না, এটা কতটা আসছে দেখ, আগে পাশে পাকা, পাশে পাকা।
হ্যাঁ।
হ্যাঁ,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হ্যাঁ।
ওদিকে চলে যা।
তাড়াতাড়ি করো, চাপ পুরো।
এবারে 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 নিচটা পরিষ্কার কর।
দেখে
ওইটা।
হ্যাঁ,
হয়ে যাবে।
হ্যাঁ।